আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছেন নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবি নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনবী বললেন কি রে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দয়ুন নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইরাসুল্লাহ অবশ্যই শিখাবে বিশ্বই বলেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ুনী আউ দুবি ক্যামিনাল হাম্মেয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনি আহু দুবি ক্যামিনাতি তাই নিমা ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা যায় কৃপণতা ধীরুতা অলসতা কার্পণ্যতা এইসব কিছু থেকে

বললেন তুমি পড়বা আল্লাহ হম্মদ ফি নিবি হালা আলী কান হার অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হম্ম ফি নিবি হালা আলী কান আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই দৌক এই দুয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা

বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া হুয়াস সকালে 3 বার রাতে 3 বার আর মারাতক টেনশন হাইপারটেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু